আসসালামু আলাইকুম। আমাদের কাছে সকল ধরনের এসি পেয়ে যাবেন। আমাদের কাছে আছে হচ্ছে দুই টন, এরপরে দেড় টনের এসি, এরপরে এক টনের এসিরও বেশ কিছু কালেকশন আসছে। midea দেড় টন ইনভার্টার এসি, midea দেড় টন নন ইনভার্টার এসি, এরপরে ক্যারিয়ার দেড় টনের নন ইনভার্টার এসি, এছাড়াও আরও অন্যান্য অনেক এসি আছে আমাদের কাছে স্টকে। তো যাদের পুরাতন এসি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one nine zero nine zero five eight zero eight nine নাম্বারে অথবা zero one six eight six eight five three six three two নাম্বারে। আমাদের লোকেশন হচ্ছে Mohammadpur, Dhaka Uddan, Block C, Road সাত, বাসা সাত, নিচতলা। তো যারা অল্প প্রাইসে পুরাতন এসি চাচ্ছেন তাদের জন্য এই এসিগুলো রয়েছে, এছাড়া পোর্টেবল এসিও রয়েছে। তো চলুন আপনাদের সবাইকে প্রাইসগুলো সম্পর্কে আইডিয়া দিয়ে দেওয়া যাক। প্রথমে এক টন এসি দিয়ে শুরু করি। এক টনের এসি প্রথমে দেখাবো হচ্ছে general এক টন। এই এসিটা পড়বে বিশ হাজার টাকা, সাথে অ্যাঙ্গেল পাইপ পাবেন, গ্যাস লোড করে দেওয়া হবে। আর এখানে আছে হচ্ছে এলজি এসি এক টনের, এটা এটাও বিশ হাজার টাকা, সাথে গ্যাস লোড করে দেওয়া হবে, অ্যাঙ্গেল এবং পাইপও দেওয়া হবে। ইকো প্লাস এটাও একই, বিশ হাজার টাকা পড়বে, অ্যাঙ্গেল পাইপ সহ গ্যাস লোড করে দেওয়া হবে। general এই এসিটা পড়বে সতেরো হাজার টাকা। আমাদের এক টনের ভিতরে সর্বনিম্ন প্রাইস সতেরো হাজার টাকা বর্তমানে। তো এটাও গ্যাস লক করা আছে, অ্যাঙ্গেল পাইপ দেওয়া হবে। walton এই এসিটা পড়বে সতেরো, এটাও সর্বনিম্ন প্রাইস এক টনের, অ্যাঙ্গেল পাইপ আছে সাথে। আর প্যানাসনিক এই এসিটা একটু আগে আসছে, এটা পড়বে তেইশ হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাস লক করা আছে, রানিং এসি সম্পূর্ণ, খুব সুন্দর এসি, ভালো ঠান্ডা হয়। যাদের এসি লাগানোর অপশন নাই, portable এসি প্রয়োজন, বর্তমানে অনলি এক পিস আছে gree portable এসি। এই এসিটা পড়বে বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা। ইনস্টল করার খরচ ঝামেলা নাই। যারা নিজেরা ইনস্টল করে ইউজ করতে চান, ছোট রুমের জন্য একশো স্কোয়ার ফিটে ইউজ করবেন, তারা এই এসিটা দেখতে পারেন। gree পোর্টেবল এক টনের এসি। আর এক টনের এসি এগুলি হচ্ছে একশো বিশ স্কোয়ার ফিট রুমের জন্য। আপনার রুম যদি একশো বিশ স্কোয়ার ফিটের মধ্যে হয় এবং টপ ফ্লোরে না হয়, সেই ক্ষেত্রে এই এসিগুলো আপনাদের রুমের ঠান্ডা দিবে, পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা হবে। আর দেড় টন এসি এগুলি হচ্ছে একশো আশি স্কোয়ার ফিট রুমের জন্য। আর টনের এসি এগুলো হচ্ছে দুইশো চল্লিশ স্কোয়ার ফিটের জন্য, সর্বোচ্চ দুইশো চল্লিশ স্কোয়ার ফিট। তো একে একে আপনাদের সবগুলার প্রাইস বলে দিব। এক টনের তো বলা হয়েছেই, দেড় টনের গুলা বলবো, এরপর দুই টনের এসিগুলার প্রাইস বলবো। তো চলুন শুরু করা যাক, সিরিয়াল ওয়াইজ শুরু করি। walton এইটা পড়বে চব্বিশ হাজার টাকা অ্যাঙ্গেল পাইপ সহ। midea এই এসিটা এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ গ্যাস লোড করে দেওয়া হবে। টাচি এয়ার এটা পড়বে পঁচিশ হাজার টাকা। ক্যালন এই এসিটা পড়বে ছাব্বিশ হাজার টাকা। এরপরে gree এই এসিটা পড়বে আটাইশ হাজার টাকা। আর প্রত্যেকটা এসির সাথে সাত দিনের ওয়ারেন্টি পাবেন, যে কোনো পার্টসের সমস্যা হলে এসিটা পাঠায় দিতে হবে, সেক্ষেত্রে আমাদের খরচে সম্পূর্ণ আমাদের ব্যয় সার্ভিসিং করে দেওয়া হবে, ওকে করে দেওয়া হবে। প্রয়োজনে না পারলে সেই ক্ষেত্রে অন্য একটা এসি চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই। অর্থাৎ আপনাদের এসি নেওয়ার পরে সামান্য একটু ঝামেলা হইতে পারে যেহেতু সেকেন্ড হ্যান্ড, কিন্তু একবারে যে লস হয়ে যাবে সেই রকম অবস্থা অন্তত রাখবো না। তো এরপরে এটা দেখাই, ক্যারিয়ার দেড় টনের নন ইনভার্টার এসি, কালারটা খুব সুন্দর, রিমোটটা লাইটও জ্বলে রিমোটে, ছোট রিমোট, খুব সুন্দর দেখতে। এই এসিটা পড়বে ছাব্বিশ হাজার টাকা, ক্যারিয়ার দেড় টন নন ইনভার্টার। এরপরে midea এই এসিটা আছে দেড় টনের, পঁচিশ হাজার টাকা পড়বে, অ্যাঙ্গেল পাইপ সহ পাবেন। ট্রান্সটেক এই এসিটা অ্যাঙ্গেল পাইপ সহ পাবেন, গ্যাস লোড করে দেওয়া হবে, তিরিশ হাজার টাকা পড়বে এই এসিটা। ট্রান্সটেক বাইশ গ্যাসের, খুব ভালো এসি, মজবুত এসি এগুলি। আর general এর কালেকশন আছে, general এর থাই মডেল আছে একটা দুইটা, এইখানে আরো একটা আছে তিনটা। আর এরপরে জাপানি মডেল আছে একটা, এখানে দুইটা তিনটা। আর জাপানি আগের মডেল এইটা, এইটাও আছে। তো এই তিন প্রকারের general আছে বর্তমানে। general এসি যাদের লাগবে, আটটা এসি আছে দেড় টনের বর্তমানে, এখান থেকে পছন্দ করে নিতে পারবেন। আর এলজি এই এসিটা এটা পড়বে বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার। আর ইনভার্টার দেড় টনের দুইটা আছে, মিডিয়াটা তো দেখাইলামই। আর এখানে শার্পের একটা ইনভার্টার এসি আছে, জেটেক ইনভার্টার, এটা পড়বে তিরিশ হাজার টাকা। আর midea ইনভার্টার এইটা পড়বে বত্রিশ হাজার টাকা। তো দেড় টনের কালেকশন মোটামুটি দেখানো হয়ে গেছে, আর একটা বাকি আছে শুধু walton এর এইটা, এটাও ভালো এসি, মজবুত এসি, ছাব্বিশ হাজার টাকা পড়বে, আউটডোর অন্য সাইডে রাখা আছে। আর এখন দেখাবো আপনাদের দুই টনের এসিগুলো। দুই টনের ইনভার্টার দুইটা আছে, সিঙ্গারের এইটা একটা, এইটা একটা, দোনোটা পড়বে সাঁইত্রিশ হাজার টাকা সিঙ্গারের দেড় টন দুই টনের ইনভার্টার। এরপরে walton দুই টনের নন ইনভার্টার এসি, এই চারটা নন ইনভার্টার এসি walton এটা পড়বে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা। আর এখানে টিসিএল পড়বে পঁচিশ হাজার টাকা। এরপর general এই এসিটা আছে দুই টনের, এইটা পড়বে তিরিশ হাজার। আর এখানে ট্রান্সটেক এই এসিটা আছে আঠাইশ হাজার টাকা পড়বে, দুই টনের এসি, ভালো এসি, মজবুত এসি। এছাড়াও ন্যাশনালের একটা এয়ার কাটার আছে, এইটা পড়বে পাঁচ হাজার টাকা, খুব হেভি মজবুত।
যাদের এসির বাতাস শোরুমে বের হয়ে যায়, দরজা ঘন ঘন খুলতে হয়, তারা এইটা ইউজ করলে এসির বাতাসটা রুমের ভিতরেই আটকা থাকবে। আর দুই টনের আরেকটা এসি আছে, এটা হচ্ছে স্পেশাল এসি, window এসি, খুব মজবুত, লেটেস্ট মডেলের general. এটা রোটারি কম্প্রেসর হওয়াতে বিদ্যুৎ বিল কম খাবে। এটা আমি নিজেও একটা ব্যবহার করি, খুব ভালো এসি, ভালো ঠান্ডা হয়। তো যাদের এই এসিটা প্রয়োজন দুই টনের, এটা পড়বে পঁচিশ হাজার টাকা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের যোগাযোগের নাম্বার আরও একবার বলে দিই, zero one nine zero nine zero five eight zero eight nine অথবা zero one six eight six eight five three six three two. আর লোকেশন হচ্ছে mohammadpur, Dhaka Udyan, Block C, Road সাত, বাসা সাত।